আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Aru. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের টিপসটা হবে যে কীভাবে আপনারা একটা টেলিগ্রাম বট ক্রিয়েট করবেন। আর যেহেতু আমরা এতদিন পর আসছি, যেহেতু একটু অ্যাডভান্স কাজ দেবো আমরা বলেছি, আর আপনাদের যে চাহিদা মতো ভিডিও লাগে তো সেটাও বলতে পারেন, আমরা সেটাও দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই কমেন্ট করবেন এর জন্য। আর চলুন আজকে ভিডিও শুরু করা যাক, বেশি বকবক করবো না। তো এই কাজটা করার জন্য আপনারা সর্বপ্রথম টেলিগ্রাম অ্যাপসে চলে আসবেন। টেলিগ্রাম অ্যাপসে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বটফাদার নামে একটা আইডি আছে, দেন এখানে চলে আসবেন আপনারা। তো আপনাদের অনেক সময় দেখা যায় যে, তারা আমি দেখাই, কিছুক্ষণ ওয়েট করেন। তো আপনাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে জাস্ট স্টার্ট ক্লিক করে দিবেন। তো স্টার্ট ক্লিক করার এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো একটা ম্যানুয়াল দেওয়া আছে, তো এগুলো আপনারা পড়লে পড়তে পারেন, নাহলে নাই। এখান থেকে জাস্ট স্ল্যাশ সিস্টেম করে স্টার্ট দিয়ে দিবেন। দেন এই যে এখানে নিউ বট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। দেন এবার আপনাদের একটা বটের নাম দেওয়া লাগবে। তো আমি একটা বটের নাম দিয়ে দিই। তো এখান থেকে আমি KCY mail generator একটা বটের নাম দিয়ে দিলাম। দেন এবার আপনাদের বট লিঙ্ক ক্রিয়েট করা লাগবে। তো আপনারা যে মানে ইউজার আপনার যেমন তেমন একটা নাম দিয়ে দিতে পারেন। দেন লাস্টে স্ল্যাশ ডটটা দেওয়া লাগবে মাস্ট, আমি দেখাই দিই। দেখতে পাচ্ছেন এখানে এই স্ল্যাশ বস লাস্টে দিয়ে যেটা দিছি এটা আপনাদের মাস্ট দেওয়া লাগবে। দেন এখানে বলে দেবে, দেখবেন যে make sure example terrorist bot আর এই যে স্ল্যাশ বট দেখা যাচ্ছে, দেখতে এখান থেকে দিয়ে দিবেন। দেন এখান থেকে দিয়ে দেবেন, এটা হচ্ছে আপনার বটের ইউজার নেম হবে। তো এখান থেকে জাস্ট কিছুক্ষণ ওয়েট করেন। সরি, ও আচ্ছা, এটা আমার বটের আরেকটা ইউজার নেম আছে, তো আমি আরেকটা ইউজার নেম দিয়ে দিই, আর ইয়া মেল স্ল্যাশ, সরি স্ল্যাশ তো হ্যাঁ এখানে ড্যাশ হবে বট। দেন দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমাদের যে বটটা ক্রিয়েট হয়ে গেছে। দেন এখান থেকে বটের এপিআইটাও দিয়ে দিয়েছে। দেন এখান থেকে এপিআইটা কপি করে নেবো। ওকে, ব্যাক যাবো এখান থেকে। দেন এবারে আমাদের যে ফাইল ম্যানেজারটা লাগবে সেটা হচ্ছে এমটি ম্যানেজার। তো আমরা টেলিগ্রাম বক্সে আমরা এগুলো দিয়ে দিয়েছি অলরেডি। এখান থেকে আপনারা যদি না পেয়ে থাকেন তো টেলিগ্রাম বক্সে জয়েন হয় এখান থেকে আপনারা ই করে নেবেন, ইনস্টল করে নেবেন। দেন এখানে আসার পরে আপনাদের দুইটা ফাইল লাগবে, সেগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব আমাদের টেলিগ্রাম বক্সে, এখান থেকে আপনারা নিয়ে নেবেন। দেন এখান থেকে জাস্ট ডাউনলোড ফোল্ডারে চলে আসবেন আপনারা ডিভাইস মেমোরি থেকে। তো আমি আমার ফাইলে চলে যাচ্ছি। তো এখানে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে একদম নিচে requirement.txt যেটা, এই ফাইলটা আপনাদেরকে দেওয়া হবে। তো এটা এরকমই রেখে দিবেন, এখানে কিছু করা লাগবে না। আর এর উপরে একটা ই আছে দেখতে পাচ্ছেন mail.py, এই ফাইলটা লাগবে আপনাদের, এই যে এখানে। তো এইখানে আসার পরে আপনাদের যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে সর্বপ্রথম যে এপিআই টোকেনটা আছে অন্য বটে সেটা এখান থেকে সরাই দিবেন, মানে সিলেক্ট অল করে এখান থেকে জাস্ট রিমুভ করে দিবেন। তো আমরা রিমুভ করে দিচ্ছি। এই ডবল কোটেশন মার্ক শুধু রেখে দিবেন, বাদ বাকি সব কিছু ডিলিট করে দিবেন। দেন এখান থেকে আপনার যে টেলিগ্রাম এপিআই বট এটাই জাস্ট প্রেস করে দিবেন। তো আরেকটা কাজ সেটা হচ্ছে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে welcome to temp mail by bot Aruya, এটা হচ্ছে আপনাদের বট welcome message. তো এখান থেকে আপনারা এটা চেঞ্জ করতে পারেন, আর না করলে নাই। তো চেঞ্জ করার পরে জাস্ট উপর থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ব্যাক দিয়ে দিবেন।
তো এখানে আমাদের একটা এক্সট্রা ফাইল ডিলিট মানে ক্রিয়েট হয়ে গেছে, এটা আমরা জাস্ট ডিলিট করে দিব এখান থেকে, এটা প্রয়োজনীয় না। এই দুইটা ফাইলের কাজ শেষ। এবার আপনি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন লাগবে, সেটা হচ্ছে মানে টেলিগ্রাম বট হোস্টিং যে অ্যাপ্লিকেশনটা সেটা আপনাদের ইনস্টল করতে হবে। তো এই কাজটা আপনারা কোথায় পাবেন সেটাও আমার টেলিগ্রাম বক্সে দেবো, আর টেলিগ্রাম বক্সে অ্যাপসটা আমরা আপলোড দিয়ে দেবো, তো এখান থেকে ইনস্টল করে নেবেন। টেলিগ্রাম লিঙ্ক বক্স ডিসক্রিপশন বক্সে থাকবে, তো এখান থেকে আপনারা চেক আউট করে নিতে পারেন। তো এখানে আসার পর আপনাদের যেই অ্যাকাউন্ট আছে এটা ক্রিয়েট করা লাগবে। তো আমার অ্যাকাউন্ট আমি ধরো আপনাদের সম্পূর্ণ দেখানোর জন্য ক্রিয়েট করি, ক্লিয়ার ডাটা করে দিই। তো আমি নতুন করে আবার সেট আপ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে চলে আসছি। দেন এখানে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চুজ বট পিআই ফাইল, মানে আমাদের যে মেল ফাইলটা ছিল সেটা এখানে আপলোড করে দেবেন, আর রিকোয়ারমেন্ট ফাইলটা যেটা ছিল টেক্সট ফাইল এটা আপলোড করে দিবেন এখানে। তো আমরা আপলোড করে দিচ্ছি। তো দুইটা ফাইলে আপলোড দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে ওয়াচ অ্যাড অ্যান্ড ডিপ্লয় যেটা আছে এখানে ক্লিক করে দিবেন জাস্ট। আর অবশ্যই এখানে আপনাদের অ্যাড ওয়াচ করা লাগবে, না হলে হবে না। তো আমরা এখান থেকে জাস্ট ক্লিক করে দিব। দেন এখান থেকে I understand click করে দিবেন। ওকে, ওয়ার্ড ওয়াচ শেষে জাস্ট এখান থেকে ক্রস করে দিবেন। দেন এখান থেকে I understand again click করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের বট যেটা আছে এটা অলরেডি রানিং হয়ে গেছে। তো আমরা এখন চেক আউট করবো।
ভাষা শেখার সবচাইতে কঠিন।
তো 24 ঘন্টা ধরে বট অলরেডি রানিং, আমি বলে আবার অ্যাড শো করে ফেলছিলাম, যাই হোক। তো এবার আমরা বটটা চেক আউট করবো। তো আমরা আবার সেই বট ফাদার অ্যাপ্লিকেশনে চলে আসবো। দেন এই যে এখানে আমাদের বটের যেই লিঙ্কটা আছে এখানে ক্লিক করে দেবো। তো এটা আমাদের বট মূলত, এখান থেকে স্টার্ট করে দিব। তো স্টার্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের বট এখানে already running, welcome temp mail by Aruiya. এখানে আমরা দেখাচ্ছিলাম এটা কীভাবে চেঞ্জ করবেন। দেন এখানে যদি আমরা জেনারেট মেল ক্লিক করি তো দেখতে পারবেন যে এখানে আমার একটু নেটওয়ার্ক ইস্যু আছে, তো সমস্যা, এই জন্য একটু ইগনোর করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের টেম্প মেলটা চলে আসছে। এটা মূলত আনলিমিটেড এফবি খোলার সময় কাজে লাগবে আর কি। অনেক সময় এফবি সাসপেন্ড হয়ে যায়, তো এই মেলগুলো ইউজ করলে পরে আপনাদেরকে এফবি সাসপেন্ড করবে না আশা করা যায়, কারণ এখানে .com মেলগুলো সবখানে প্রোভাইড করা আছে, এখানে এই সমস্যাটা হবে না। দেন এখান থেকে ইনবক্স ক্লিক করে আপনারা ইনবক্স দেখতে পারবেন। দেন দেখতে পাচ্ছেন ইনবক্সে যদি কিছু থাকে তো এখানে শো করবে, আমার যেহেতু কিছু নাই তো এখানে এমটি দেখাচ্ছে। আর মেল ডিলিট করতে হলে ডিলিট মেল, আর যদি আপনারা স্ট্যাটাস চেক করতে চান তো এখানে ক্লিক করে দিতে পারেন। তো এই ছিল এখান থেকে জেনারেট একটা ওয়ান দেখছেন পারছেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও, কীভাবে একটা বট ক্রিয়েট করবেন, দেন এটা হোস্টিং করবেন। আশা করি বুঝতে পারছেন। যদি তারপর না বুঝেন কোনো সমস্যা থাকে তো আমাদেরকে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন যে কোন রিলেটেড ভিডিও চান। আর যদি কোনো সমস্যা থাকে এটাও বলতে পারেন আমাদেরকে, সমস্যা নেই, আমরা সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এটুকুই, আসসালামু আলাইকুম।